সম্মানিত ভাইয়েরা, আমাদের মহান মোর্শেদ, দ্বীন ও দুনিয়ার কোহিনূর, তাপসকুলের শিরোমণি, হক এবং বাতেলের আলাদাকারী, জমানার হাদি, জমানার ইমাম, সুফি সম্রাট হজরত dewanbagi রহমাতুল্লাহ আলাই, আমাদের ভাগ্যের দুয়ার তিনি সুপ্রসন্ন করে দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে সালাম দেওয়া এটা সামান্য ব্যাপার নয়। যাকে সালাম দেওয়ার জন্যে সারি সারি, রাশি রাশি, কাতারে কাতারে আল্লাহর নবীগণ, রাসূলগণ, ফেরেশতাগণ, জামে আউলিয়াগণ সিরিয়ালে অপেক্ষা করেন সালাম দেওয়ার জন্য। আল্লাহ দয়া করে আল্লাহর হাবিবের শানে নূরের কদম মোবারকে আমাদের মতো গুনাহগারেরা সালাম দেবার সৌভাগ্য হয়েছে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিবের কদমে সালাম দেওয়া এটা সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব না, এটা ফরজে আইন। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ, ইমানদারগণ, সাল্লু আলাইহি, আমার প্রিয় মাহবুবের কদমে তোমরা সালাত দুরুদ আদায় করো, ওয়া সাল্লিমু, এবং তোমরা সালাম নিবেদন করো। সালামের ধরন কেমন হবে, সালামের নমুনাটা কেমন হবে, আল্লাহ নমুনাটা পর্যন্ত এখানে নকশা করে দিয়েছেন। আল্লাহ বলেন সাল্লিমু তাসলিমান, সালাম দাও সালাম দেওয়ার মতো সালাম। কোনো কাজের গুরুত্বের জন্য আমরা বলি কাজ করো করার মতো, পড়ো পড়ার মতো, খাও খাওয়ার মতো, দেখো দেখার মতো। এটা প্রত্যেকটা বিষয়ের গুরুত্ব বাড়ানোর জন্য এই কথাটা, পড়ো পড়ার মতো। আল্লাহ বলেন সালাম দাও সালাম দেওয়ার মতো, যেন তেন আনমনা, বেখেয়ালে, উদাসীনতায়, আদবের বিপরীতে আল্লাহর নবীকে সালাম দেওয়ার কথা বলে নাই, সাল্লিমু তাসলিমা, সালাম দাও সালাম দেওয়ার মতো। সম্মানিত ভাইয়েরা, মুফাসসিরিনে কারাম এই তাসলিমার ব্যাখ্যা করেছেন, তাসলিমান আই তাজিমান, আমার নবীকে সালাম দিতে হবে তাজিমের সাথে। তাফসির, অন্য তাফসিরে লিখেছে তাসলিমান আও তাকরিমান, তোমরা সম্মানজনকভাবে সালাম দাও। আরেক তাফসিরে লিখেছে তাসলিমান আই তাহরিমান, নামাজে তাহরিমা বেঁধে যেমনভাবে আমরা নামাজ পড়ি, তাহরিমা বেঁধে নবীকে সালাম দাও। রাব্বুল আলামিনের কদমে আজকে ঈদে মিলাদুন নবীর দিনে লাখো শুকরিয়া। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন জাল্লি জালালুহু আম্মা নাওয়ালুহু, বিশ্ব জাহানের মহান প্রভুর কদম মোবারকে অগণিত সেজদা, যিনি তার শ্রেষ্ঠ হাবিবের এই শুভ জন্মদিনে ঈদে আজম, ঈদে আকরাম, ঈদে আহরাম, ঈদে আশরাফ, ঈদে মিলাদুন নবীর এই পবিত্র অনুষ্ঠানে আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ ইসলামের একমাত্র মুর্শেদ বাবা dewanbagi রহমাতুল্লাহ আলাইহির পবিত্র রওজা মোবারকে, তার কদম মোবারকের কাছে এসে আজকে ঈদে মিলাদুন্নবী উদযাপন আমরা করার সৌভাগ্য অর্জন করেছি দয়াময়ের কদমে। এই জন্য লাখ লাখ শুকরিয়া জানাই। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। কত বড় খুশনসিব।
নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর হাজার। আরবের মরু প্রান্তরে পাঠালেন প্রভু আপনার হযরত আব্দুল্লাহর শাহী প্রাসাদে, হযরত আব্দুল শাহী প্রাসাদে হযরত আমিনা মায়ের।
সম্মানিত ভাইয়েরা, আমার মুর্শেদ, আমার রাসূলের সর্বোচ্চ মর্যাদা, সর্বোচ্চ মোকাম, উনি ইমামুল মুরসালিন, আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট শাহ dewanbagi জমিনে প্রতিষ্ঠা করে গেছেন। তিনি বলেছেন, সকল ঈদের সেরা ঈদ দয়াল রাসূলের জন্মের ঈদ, কুল কায়নাতের খুশির দিন দয়াল রাসূলের শুভ জন্মদিন। উনি বলেন নাই, কোরআন থেকে উনি বলেছেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবি যালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, ওগো হাবিব, দুনিয়াবাসীর জন্য ঘোষণা করে দিন, আমার আহ্বান শুনিয়ে দিন, আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া। তাফসিরে লিখেছে আল্লাহর দয়া এবং অনুগ্রহ হলো হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী হলেন আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া। যেদিন জমিনে আগমন করেছে এই দিনটাকে তারা যেন আনন্দ ভরে, খুশি ভরে উদযাপন করে। হুয়া খায়রুন, এই উদযাপন, এই অনুষ্ঠান পালন, এটা অনেক অনেক ভালো হবে। ওনারা ভালোর জন্য যা জমা করেছেন।